আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, অনেকদিন পর তোমাদের সাথে আজকে আমি হাজির হয়েছি। আমি তোমাদের আরিফ ভাই, Gen-Z Education Care থেকে আবারও তোমাদের ক্লাস নাইন এবং ক্লাস টেন বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ চল্লিশ থেকে টপিকস বাগধারা নিয়ে হাজির হয়েছি। যে কোনো পরীক্ষায়, তোমাদের স্কুল পরীক্ষা, বোর্ড পরীক্ষা, সিটি পরীক্ষা, এই টপিকসটা থেকে কিন্তু একটা কোশ্চেন হয়ে থাকে। তো তোমাদের বাংলা দ্বিতীয়তে প্লাস পাওয়ার জন্য এমসিকিউ কিন্তু তোমাদের বেশি একটা মার্ক পাওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, অনেক বেশি ইম্পর্টেন্ট। সেজন্য আজকে কিন্তু তোমাদের এই আরিফ ভাই তোমাদের বাগধারা নিয়ে আসিছে। তো অনেকে মনে করে যে বাগধারা মনে রাখা অনেক কষ্ট, অনেক প্যারা, মুখস্থ করা ভালো লাগে না। কিন্তু আমি বলবো যে কোনো প্যারা না, কোনো কষ্ট না। বাগধারা মুখস্থ করে, কিন্তু তোমাদের মুখস্থ ছাড়া কিভাবে বাগধারাগুলো মনে রাখার কৌশল শেখানো যায়, কিভাবে টেকনিক্যালি এই বাগধারাগুলো মনে রাখবা, এই ট্রিক্সটা আমি তোমাদের শেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে বাগধারা কি? হ্যাঁ, বাগধারা হচ্ছে বাগ মানে কথা, আর ধারা মানে রীতি। অনেক মানুষের এক কথা রীতি যেটা প্রচলিত ধারার বাহিরে গিয়ে তোমাকে একটা আক্ষরিক অর্থ বাদ দিয়ে অন্য একটা অর্থ দেবে। ক্লিয়ার? মানে বাগধারা যে অর্থটা থাকে, এই অর্থটার বিপরীতে অন্য একটা অর্থ দেয়, এটা হচ্ছে তোমার বাগধারা। এটা নর্মালি কি হয়, তোমাদের সামাজিক এবং সাংস্কৃতিক ঘটনার মাধ্যমে অতীতকালের বিষয়গুলো এখানে কিন্তু উঠে আসে। এবং দেখবে যে অনেক সময় এই বাগধারাগুলো গ্রাম বাংলায় অনেক প্রচলিত। ওকে, তো এই গ্রাম বাংলার মানুষগুলো যখন কথা বলে তারা কিন্তু এই বাগধারাগুলো না বলে অন্য শব্দ বলে, সেটা কিন্তু বাগধারা হয়ে থাকে। তো অপরাধটা বললাম আমি যে বাগধারা আক্ষরিক অর্থ দেবে না, আক্ষরিক অর্থকে ছাপিয়ে অন্য একটা অর্থ দেবে, এটাকে বাগধারা বলে। এখন কথা হলো, আমি তো বললাম যে হচ্ছে বাগধারা টেকনিক্যালি বা মুখস্থ ছাড়া কিভাবে মনে রাখা যায়। ওকে, তো দেখো প্রথমে তোমাদের যেটা দিয়েছি আমি কি দিয়েছি ভাই, সুসময়ের বন্ধু। কি দিয়েছি? সুসময় বন্ধু। এখন দেখো তোমার বন্ধু তোমার কাছে কখন আসে? তোমার যে বন্ধুরা আসে যখন দেখবে যে তুমি মাস শেষে স্যালারি পাইছো, হ্যাঁ একটু ভালো ভালো টাকা আছে বা ভালো পজিশনে গেছো, সেই সময় কি করে তোমার বন্ধু তোমার কাছে আসে। তাহলে ওই বন্ধুরাই তোমার সুসময় বন্ধু। ওকে, সুখের পায়রা। পায়রা জিনিসটা কি ভাই? পায়রা জিনিসটা হচ্ছে সুখের। যেখানে সুখ থাকবে সেখানে পায়রা যাবে, যেখানে কষ্ট থাকবে সেখানে পায়রা যাবে না। তার মানে কি, তোমার বিপদকালের সময় তোমার বন্ধু আসলো না, তোমার সুসময় তোমার বন্ধু আসলো। সেম কাহিনী, যেখানে সুখ থাকবে সেখানে পায়রা যাবে। দুধে মাছি, মাছি কখনো ঘুরবে না। দেখবে যে দুধ হলে মাছি ঘুরতেছে, আমের সময় এলে মাছি ঘুরবে, কাঁঠালের সময় এলে মাছি ঘুরবে। তার মানে কি, যখন মাছি দেখতেছে তার জন্য সময়টা সুসময়, ওই সময় কিন্তু মাছি কি আসতেছে। কোকিল কখনোই ডাকবে না, ঠিক বসন্ত পড়বে কোকিল ডাকা শুরু করবে। মানে একটা সময় সুসময়টা সুসময় পড়বে, বসন্ত ডাকবে। শরতের শিশির, শরৎকাল আসবে শিশির পড়া শুরু করবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে সুসময়ের বন্ধুরা কিভাবে তোমরা মনে রাখবে। ওকে, দুই নম্বর হচ্ছে অপদার্থ। অপদার্থ মানে যাকে দিয়ে কিছু হবে না, মানে যে ব্যক্তিটা বা যে বস্তুটা বা যে কিছু দিয়ে তোমার কিছু কিছু কোনো কিছু হবে না, সেটাকে বলবো আমরা অপদার্থ। বুদ্ধির ঢেকে তাকিয়ে কিছু হবে না, আম কাঠের ঢেকে তাকিয়ে কিছু হবে না, অকাল কুষ্মাণ্ড অপদার্থ জিনিস, ঘটিটা অপদার্থ জিনিস। ওকে, এটা মনে রাখবা। সৌভাগ্য, দেখো ভালো ভাগ্য, কি ভাগ্য ভাই? ভালো ভাগ্য। সৌভাগ্য মানে ভালো ভাগ্য, অনেক ভালো ভাগ্য, এটাকে বলা হয় সৌভাগ্য। দেখো এখানে উম করি কপাল, ওকে করি করি কপালে একটু মিস্টেক হয়েছে, করি কপালে লয়ালে, ওকে। একাদশে বৃহস্পতি সৌভাগ্য, ওকে। তারপর হচ্ছে জোড়া কপাল। দেখো ভাই সবারই কিন্তু সৌভাগ্য হয় না, যাদের দেখবে যে জোর ভুরু বা হচ্ছে কপাল জোড়া, তাদেরকে বলা হয় সৌভাগ্য, মানে এদের ভাগ্যটা অনেক ভালো। হ্যাঁ, লগ্ন চাঁদ সৌভাগ্য, চাঁদ কপালে, কারো কপালে কোনো চাঁদ আসে না, যদি চাঁদ কপালে আসে তাহলে মানুষ বলে যে তোর অনেক ভাগ্য ভালো, সৌভাগ্য, এই জিনিসটা মানুষ কি গ্রাম অঞ্চলে বলা শুরু করে। এরপর যেটা আসছে হচ্ছে শত্রুতা। কি ভাই শত্রুতা? দেখো শত্রুতা মানে কি, ওই যে মারামারি পিটাপিটি, এটা শত্রুতা তাই না? দেখো দা কুমড়ো, তো দা কুমড়ো শত্রুতা, অহি নকুল শত্রুতা, সাপে নেউল। দেখো সাপে নেউলে কোনো বন্ধুত্ব হতে পারে না। দেখবা যে হচ্ছে যেখানে হচ্ছে তোমার সাপ আছে, হ্যাঁ, ওখানে তোমার কি নেউল আছে, ওকে। হ্যাঁ, যেখানে সাপ আছে ওখানে কি আছে তোমার নেউল আছে। হ্যাঁ, একটা হচ্ছে বিশ্বের একটা দেশ ছিল, সম্ভবত নামটা মনে নাই আমার, ওই দেশে কি হয়েছিল যে তোমার সাপের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছিল। শেষ সময় করে যে নেউল ছেড়ে দেয় তিন হাজার নেউল, অর্থাৎ বেজি যাকে বলা হয়, হ্যাঁ, এই ছেড়ে দেওয়ার পর সাপগুলোকে নিধন করতে গিয়ে দেখে যে পরবর্তীতে শত্রুতা হচ্ছে নেউলে হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমার হচ্ছে কি সাপে নেউলে কখনো হচ্ছে কি একসাথে মিলবে না। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি ভাই, বউ শাশুড়ি। হ্যাঁ, বউ শাশুড়ি, ওকে। গ্রাম বাংলা দেখবা, শহরে দেখবা, সব জায়গায় দেখবা যে হচ্ছে বউ শাশুড়ির যুদ্ধ একটা ছবি আছে, হ্যাঁ, শাবনূরের ছবি আছে, রিয়াজ আছে, আহ রিয়াজ শাবনূর আছে, অনেক সুন্দর মুভিটা। বউ শাশুড়ির যুদ্ধ, হ্যাঁ, ঘরে ঘরে যুদ্ধ লাগে, লড়াই লাগে, মানে বউ শাশুড়ি কখনোই কি হবে না, মানে সন্ধি হবে না, মানে তাদের মধ্যে বন্ধুত্ব হবে না, বেস্ট ফ্রেন্ড হবে না, ক্লোজ ফ্রেন্ড হবে না, জাস্ট ফ্রেন্ড হবে না, ওকে। মানে তাদের মধ্যে প্রথমে কি হয়ে যায় ভাই, মানে ব্রেকআপ হয়ে যায়। এই জন্য কি শত্রুতা মানে বউ শাশুড়ি। ক্ষণস্থায়ী, হ্যাঁ, ক্ষণ ক্ষণস্থায়ী, ক্ষণ সন্ধানী, ক্ষণ, হ্যাঁ ক্ষণস্থায়ী, ওকে, ক্ষণস্থায়ী। বালির বাঁধ, বালি মানে ওই যে বালি দিয়ে যে বাঁধ দেয় ওরা কিন্তু বেশি দিন থেকে না, তাসের ঘর খুব একটা সময় থাকে না, পদ্ম পাতার জল, পাতায় কোনো জল থাকে না, এটা ক্ষণস্থায়ী। হ্যাঁ, জলের দাগ মানে পানির দাগ কখনো লাগে না, তাহলে এটা কি ক্ষণস্থায়ী। অত্যন্ত অলস, ইন্টারেস্টিং বিষয়, আমার ভালো লাগে। অত্যন্ত অলস মানে কি নিতান্তই অলস, মানে অনেক অলস, হ্যাঁ অনেক অলস। <laughs> তোমরা হচ্ছে নিতান্তই অলস, তোমরা যারা হচ্ছে আহ এই যে যারা এসএসসি ব্যাচ ছাব্বিশ, তারা পড়াশোনা করতেছো না যে হচ্ছে আমার শর্ট সিলেবাস, আমি পরীক্ষা আগে পড়বো, তোমরা এতটা পরিমাণ অলস, মানে তোমাদের হচ্ছে এই উদাহরণটা দিয়ে আমি তোমাদের বুঝান দিচ্ছি, হ্যাঁ তোমরা কিন্তু নিতান্তই অলস। গোপ খেজুরে, কি খেজুরে ভাই? গোপ খেজুরে। দেখো কেমনে মনে রাখবা, গোপ খেজুরে অত্যন্ত অলস, বা নিচের কোনটি অত্যন্ত অলসের উদাহরণ, বা গোপ খেজুরের বাগধারা কি, বা হচ্ছে ননির পুতুলের বাগধারা কি, অজগর বৃত্তি বাগধারা কি, এভাবে প্রশ্নটা তোমার হয়ে থাকবে। দেখো খেজুর গাছ, একটা খেজুর গাছে একটা ছেলে বসে আছে। সাপোজ ধরো তোমরা যারা পড়াশোনা করো না, ফাঁকিবাজি, একটু মানে কি বলবো, মানে পড়াশোনা থেকে বাইরে আসো, পড়াশোনা ভালো লাগে না, সারাদিন এই মোবাইল খেলো, Free Fire, PUBG, Call of Duty, এই খেলার মধ্যে আসো, মানে তোমাদের কাছে মনে হয় এই জীবনটাই কি আমার অনেক রংধনু জীবন, হ্যাঁ। কিন্তু এই যে এসএসসির পরে যখন দেখবা যে একটা সিজিপি ভালো জিপিএ নাই, ভালো একটা কলেজ নাই, ভালো একটা ইউনিভার্সিটি পাচ্ছ না, ভালো একটা কেরিয়ার পাচ্ছ না, সেক্ষেত্রে মনে হবে কি তুমি ওই যে এসএসসি সময় যে কাজগুলো করছো এই ইম্প্যাক্টটা পড়বে তোমার লাইফে পরবর্তীতে। দেখো গোপ খেজুরে, হ্যাঁ খেজুর গাছে বসে আছে একটা ছেলে, তো এই ছেলে খেজুর গাছে বসে আছে, কিন্তু খেজুর একটা পড়ছে, কোথায় পড়ছে? গোপে পড়ছে, আমার কিন্তু গোপ নাই, হ্যাঁ এই গোপে পড়ছে। তো ছেলেটা হাত দিয়ে যে খেজুরটা খাবে এই শক্তিটা তার নাই, মানে এত পরিমাণ অলস, এত পরিমাণ অলস, একটা খেজুর গাছ থেকে টুক করে তার এখানে পড়ছে, সে কি করবে, হাত দিয়ে যে কুড়ে মুখে দিবে এটা নাই, সে জিভে দিয়ে এভাবে করতেছে। মানে জাস্ট ইমাজিন করো কি পরিমাণ অলস। ননি পুতুল, এই যে ননি পুতুল বলবো কি, হ্যাঁ এগুলো বড় লোকের সন্তান আছে, হ্যাঁ বেশি মেয়েরা বেশি হয়, এত পরিমাণ অলস, হ্যাঁ এরা হচ্ছে ভাত খাইতে পারে না, ভাত তুলে খাও, হ্যাঁ মানে এদের মানে কি বলবো, এদের ন্যাকামি দেখলে হ্যাঁ এই ননির পুতুল বলা হয়, মানে বড় লোকের বাচ্চাদের ননির পুতুল বলা হয়, অলকার বৃত্তি, হ্যাঁ এইভাবে অত্যন্ত অলস বা নিতান্ত অলস, যেটা পারো মনে রাখবা। অসম্ভব বস্তু পাওয়া যায় না, ঘোড়ার ডিম, মানুষ বলে যে ঘোড়ার ডিম, ভাই ঘোড়ার ডিম কখনো পারেও না, দেখাও যায় না, অসম্ভব বস্তু, ওকে। হ্যাঁ তারপর হচ্ছে ব্যাঙের সদি, মানে ব্যাঙের সদি কখনো লাগবে না। কাঁঠালে আমসত্ত্ব, আমসত্ত্ব তো আমের হয়, কাঁঠালে কখনো আমসত্ত্ব হয় না, কাঁঠালে কাঁঠাল সত্য হলেও হতে পারতো, তো এখানে অসম্ভব বস্তু। হ্যাঁ সর্বনাশ করা মানে মানুষের হচ্ছে উম সর্বশান্ত করা, সর্বশান্ত বা সর্বনাশ করা। বিটাই ঘুঘু চালানো, দেখো এটা কৃষক জমিতে ওই যে সরিষার বীজ আছে না, সরিষার বীজ বপন করছে, তুই হচ্ছে ঘুঘু, অনেকগুলো ঘুঘু আসলো, এসে পরে সে সরিষাগুলো খেয়ে ফেললো, তুই ওই কৃষকের সর্বনাশ হয়ে গেল, ওকে। দুই নম্বর পাকা ধানে মই, হ্যাঁ তো ধান পাকছে, কৃষক হচ্ছে কিছুদিনের মধ্যেই তোমার হচ্ছে কি করলো, ওই ধানটা কেটে ঘরে তুলবে, কিন্তু কি হলো, আহ কিছু লোক ওই পাকা ধানের উপর মই দিল, মই তখন কি হলো, তখন ধানটা পড়ে গেল, তো ওই কৃষকের কিন্তু একদম সর্বনাশ, মানে সর্বশান্ত হয়ে গেল, সবকিছু নিঃশেষ হয়ে গেল, ওকে। ঘুঘু চালানো, ওই সেম বললাম ঘুঘু চালানো। তো মোটামুটি এই ছিল তোমাদের বাগধারার কৌশল মনে রাখা, যে আসলে মুখস্থ না করে কিভাবে একটু মনে রাখা যায়। তো আরো কিছু বাগধারা আছে, আমি সবগুলো দেওয়ার চেষ্টা করেছি কিন্তু সম্ভবত পারিনি, যার কারণে তোমরা হচ্ছে একটু করবা যে হচ্ছে আহ কি বললাম, এই বাগধারাগুলো তোমরা নোট করো, ওকে। এইরকম আরো তোমাদের ক্লাস নাইন টেনের বই যদি আমি দেখি, তোমাদের এখানে অনেকগুলো আছে, হ্যাঁ এখানে যদি বাগধারা বলি আমি প্রায় অনেকগুলো আছে, প্রায় ষাট থেকে সত্তরটা বা তারও প্লাস হবে এরকমগুলো আছে। তো এগুলো তোমরা একটু এভাবে নোট করো, বা একটু একটা জিনিস ট্রিকলি পড়বা, মনে রাখার চেষ্টা করবা, একটু কৌশলে পড়বা। আমি যে আরো কিছু বলি, যেমন হচ্ছে তোমার অন্ধের যষ্টি, কি যষ্টি হয়, অন্ধের যষ্টি, যষ্টি মানে লাঠি, হ্যাঁ অন্ধ একটা লোক আছে, সেটা লাঠি, হ্যাঁ সে তো সেটা কি দেখতে পায় না, অন্ধ লোক কি দেখতে পারে, অন্ধ লোক কি করে না, তাই দেখতে পারে না, তাহলে অন্ধের যষ্টি কি তার একমাত্র অবলম্বন বা একমাত্র সহায়, এটাই হবে মনে রাখবা, ওকে। অর্ধচন্দ্র সব থেকে ইন্টারেস্টিং, কি চন্দ্র ভাই, অর্ধচন্দ্র। দেখো অর্ধচন্দ্র মানে কি, আমি যদি একটু দেখাই, হ্যাঁ অর্ধচন্দ্র মানে কি, এই যে এটা কি, এটা হচ্ছে লাভ না, তোমরা মানে লাভ ভেবে নিও না, পূর্ণচন্দ্র মানে পূর্ণ চাঁদ। এখন অর্ধচন্দ্র কেমন, এটা অর্ধচন্দ্র, এটা অর্ধচন্দ্র, এটা। এখন একটা মানুষ যখন আসতেছে, তুমি এরকম করো, এইভাবে যদি জাস্ট দেখাও, তো সে কি করবে, তাকে তুমি হচ্ছে গলা ধাক্কা দিচ্ছ, মানে গলা ধাক্কা তুমি দিচ্ছ, এইভাবে গলা ধাক্কা দিচ্ছ, মানে অর্ধচন্দ্র হাতটা অর্ধচন্দ্র করে গলা ধাক্কা দিচ্ছ, গলা টিপে ধরতেছো, তার মানে কি এটা অর্ধচন্দ্রিকা, শেষ। অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা, ক্লিয়ার, ওকে। এরপর যেটা তোমাদের আছে হচ্ছে আঠারো মাসে আঠারো মাসে বছর। দেখো নর্মালি আমরা কি জানি যে বারো মাসে এক বছর, যখন আঠারো মাস করা হয় এটা দীর্ঘ স্থায়ী একটা ব্যাপার হয়। এখানে বলতে দীর্ঘ সূত্রিতা, আদা জল খেয়ে লাগা, মানে প্রাণপণ চেষ্টা করে। দেখতে মানুষ বলে যে তুমি কোনো খেলতে গেলে আদা খেয়ে যাবা, বা কোনো হচ্ছে তোমার দৌড় প্রতিযোগিতায় গেলে কি, দৌড় প্রতিযোগিতায় গেলে তুমি হচ্ছে আদা খেয়ে যাবা, কেন কি মানুষ হচ্ছে মনে করে যে হচ্ছে তোমার আদা খেয়ে গেলে অনেক দীর্ঘ একটা মানুষ নিঃশ্বাস থাকে, শ্বাস থাকে, বা সে হচ্ছে প্রাণপণ চেষ্টা করতে পারে, হ্যাঁ, ভেতরে একটা জেদ থাকে। তো এই বিষয়টা বলছে যে আদা জল খেয়ে মানে প্রাণপণ চেষ্টা করে। এরপর হচ্ছে উড়ো চিঠি। দেখো উড়ো চিঠি বেনামি পত্র, কি পত্র? বেনামি পত্র। উড়ো চিঠি, একটা মানুষ চিঠি লিখতেছে, চিঠি লিখতে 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 সবার শেষে নিয়ে ওই মানুষটার চিঠির নাম দেয়নি, চিঠি লিখতেছে, লেখা অবস্থায় চিঠি উড়ে গেল, উড়ে যাওয়ার পর উড়ো চিঠি হয়ে গেল। এখন ওই চিঠিটা সাপোজ তোমাদের কাছে কাগজ আসছে, তো ওই চিঠিটার নাম নাই, তাহলে কি হয়? বেনামি পত্র, মানে নাম নাই, অর্থাৎ চিঠিটা যে লিখতেছে চিঠি লেখা শেষ করার আগে চিঠিটা উড়ে গেছে, চিঠিটা উড়ে গেছে মানে উড়ো চিঠি হয়ে গেছে, ওই চিঠিটা হবে বেনামি পত্র। এরপর আছে উনিশ বিশ সামান্য পার্থক্য, এক কথা মানুষ যে মানুষটা একটা কথা বলে দুটো কথা বলবে না, দৃঢ় সংকল্প ব্যক্তি, দৃঢ় সংকল্প ব্যক্তি তাকে বলা হয় এক কথা মানুষ। হ্যাঁ, এলাহি কাণ্ড, বিরাট আয়োজন, একটা মানুষ গ্রামে বলে যে মানুষটা কি এলাহি, এলাহি কাণ্ড হয়ে গেছে, ওই গ্রামে কি হয়ে গেছে, এলাহি কাণ্ড মানে বিরাট আয়োজন করে ফেলছে। ওকে, কলুর বলদ একটানা খাটুনি, এই যে তোমরা যারা বাগধারা পড়ো একটানা খাটুনি করে কলুর বলদের মতো মুখস্থ করো ভাই, দরকার নাই ভাই, কোনো দরকার নাই। তোমরা একটু সিস্টেমেটিক্যালি, একটু ট্রিকলি, একটু টেকনিক্যালি কৌশলে পড়ো, দরকার নেই, কলুর বলদ হওয়ার দরকার নেই, মানে একটানা খাটুনি খাটার কোনো দরকার নেই। ওকে, কই মাছের প্রাণ সবথেকে ইন্টারেস্টিং, কই মাছের প্রাণ। দেখো তোমরা যখন কই মাছ দেখবা, কই মাছ কি হচ্ছে জীবিত থাকা তো মরেই না, ফের পিটালেও মরে না, রান্না করার পর যখন কাটাকাটি করা হয়, কাটার পর হচ্ছে তোমার তেলে দিবা, তেলে গিয়েও সে লাফায়, মানে এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ তার জীবন, মানে কি সহজে মরে না। হ্যাঁ, গভীর জলের মাছ, কি জলের মাছ? গভীর জলের মাছ বলছে খুব চালাক, মানে অনেক চালাক। হ্যাঁ, একটু অনেক বলে তুই গভীর জলের মাছ, বন্ধুরা বলে না যে তুই হচ্ছে কিন্তু গভীর জলের মাছ, মানে তুই ডুবে ডুবে পানি খাচ্ছিস আমরা জানি না, হ্যাঁ, তো অন্যভাবে নিও না। তো এই যে গভীর জলের মাছ মানে অনেক চালাক ব্যক্তি এই বিষয়ে। তারপর হচ্ছে গা ঢাকা দেওয়া মানে পলায়ন করা, জুলাই তো চলে গেল এক বছর। ওকে, তো আওয়ামী লীগের অনেক নেতা কি করছে, তারা গা ঢাকা দিয়েছে, মানে কি পলায়ন করে গেছে, হ্যাঁ, দেশ ছেড়ে পলায়ন করে গেছে, তার মানে কি তারা গা ঢাকা দিয়ে আছে। ওকে, আহ তারপর হচ্ছে গোলায় যাওয়া মানে কি একদম শেষ হওয়া, নষ্ট হওয়া। এরপর যেটা আছে চোখ পাকানো, মানে রাগ দেখানো, দেখবা যে হচ্ছে আহ ছোট বাচ্চারা যখন কোনো কাজ করে দেখবা যে হচ্ছে আহ ছোট বাচ্চারা কাজ করে, তারা হচ্ছে আহ একটা মা ভাত খাওয়াচ্ছে, অর্থাৎ ছোট বাচ্চাকে তার শিশুকে ভাত খাওয়াবে, তো ওই সময় কি শিশু কথা শুনতেছে না, বাট মা হচ্ছে চোখ রাঙাচ্ছে, চোখ বড় বড় করছে, চোখ পাকাচ্ছে, তার মানে মেয়েটা মনে করলো যে মা আমার সাথে রাগ করতেছে, মানে রেগে গেছে, তাহলে কি চোখ পাকানো মানে রাগ দেখানো, জগা খিচুড়ি। তাহলে হচ্ছে কি এই বিশৃঙ্খলা। দেখো খিচুড়ির মধ্যে কি করে আলু দেয়, পেঁয়াজ দেয়, মরিচ দেয়, আদা দেয়, রসুন দেয়, তেল দেয়, ইটিসি আরো অনেক কিছু দেয়, দিয়ে সবকিছু কি করে একটা বিশৃঙ্খলা তৈরি করে। আহ বা হচ্ছে তোমার কি বলবো আহ খিচুড়ি বুঝতে তখন সবকিছু একসাথে পাক করে বিশৃঙ্খল। আর জিলাপির প্যাঁচ সব থেকে ইন্টারেস্টিং, জিলাপির প্যাঁচ, হ্যাঁ, কূটনৈতিক বুদ্ধি দেখবা যে অনেক জিলাপির প্যাঁচ কি প্যাঁচ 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 মানে জাস্ট এই যে যত প্যাঁচ, হ্যাঁ, এটা কি ভাই কূটনৈতিক বুদ্ধি। কি বুদ্ধি? কূটনৈতিক বুদ্ধি। তোমরা যারা আপুরা আসছো, হ্যাঁ, এদের মনে কি থাকে, এদের মনে হচ্ছে কি এই যে জিলাপির প্যাঁচটা থাকে, হ্যাঁ, কূটনৈতিক বুদ্ধি মনে দেখবা, হ্যাঁ, ছেলেরা মনে একটু ভালো পারবে, মেয়েদের মনে কি থাকে জিলাপির প্যাঁচ থাকে, তার মানে কি এটা কূটনৈতিক বুদ্ধি। ওকে, কি বুদ্ধি ভাই? কূটনৈতিক বুদ্ধি বা কি জিলাপির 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 প্যাচ। ওকে, টইটুম্বুর, হ্যাঁ বলে যে কলসিটা টইটুম্বুর মানে কলসিতে পানিতে ভরা, বা হচ্ছে পুকুরটা হচ্ছে তোমার পানিতে টইটুম্বুর, বা হচ্ছে নদীটা পানিতে টইটুম্বুর মানে নদীটা কি পানিতে ভরপুর। ওকে, এরপর তীর্থের কাক, হ্যাঁ সুযোগ সন্ধানী, ভিজা বিড়াল, কপট ব্যক্তি, মানিক কাঞ্চন যোগ উপযুক্ত মিলন। দেখো এতক্ষণ ধরে তোমাকে আমি যা বললাম এই বই থেকে সবগুলো ইম্পর্টেন্ট, সবগুলো তোমাদের বিভিন্ন বোর্ডে আসছিল, এখানে দাগ দেওয়া আছে আমার। হাতে খড়ি মানে শিক্ষার শুরু, মানে হাতে খড়ি মানে তুমি যেখান থেকে শিখছো, ওকে তুমি হচ্ছে যেখান থেকে শিখছো, অর্থাৎ তোমার প্রাথমিক যে শিক্ষা বা একটা শিক্ষক বলো, একটা হচ্ছে পরিবার বলো, বা একটা বড় ভাই বলো বা বড় বোন বলো, যেখানে যেখানে বলো না কেন তোমার কি হয়েছে, হাতে খড়ি হয়েছে, হাতে খড়ি হয়েছে, তার মানে কি তোমার ওখান থেকে কি হয়েছে ভাই, তোমার যে শিক্ষাটা হাতে খড়ি মানে কি হাতে খড়ি, তার মানে কি ওখান থেকে তোমার যে শিক্ষা যে শুরু, তোমার যে জীবনের শিক্ষাটা, এই শিক্ষার শুরুটা তোমার শুরু হয়েছে, তার মানে হাতে খড়ি মানে কি শিক্ষার শুরু বা শিক্ষা জীবন শুরু। তো এই ছিল তোমাদের আরিফ ভাইয়ের বাগধারা। জানি না কার কেমন লাগছে, বাট আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি। তোমরা দেখেছো বিগত ভিডিওগুলো দেখেছো আমার, বা এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ নিয়ে আমি কাজ করেছি, ইনশাল্লাহ আশানুরূপ ফল পেয়েছি। তো ইনশাল্লাহ তোমরা ভরসা রাখো, বিশ্বাস রাখো, আস্থা রেখো। আমি বারবার একটা কথা যেটা বলি, আবার তোমাদের বলি, মেধাবীরা হেরে যায়, পরিশ্রমীরা মানে পরিশ্রম করে, কোনো পরিশ্রমী হারে না। ইতিহাস সাক্ষী, মেধাবীরা বারবার হেরে যেতে পারে, পরিশ্রমীরা কখনো হারে না। এই তোমাদের জন্য এক কথা। আহ বাগধারা পড়ো, বাংলা দ্বিতীয় টপিকস অনুযায়ী আমি ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটা সহ তোমার আশেপাশে যে বন্ধুরা ক্লাস নাইন, ক্লাস টেন এবং এসএসসি দেবে এইট সেভেন তোমাদের আসো, অবশ্যই পেজটা আমার ফলো করবে, সাথে তোমার পাশে বন্ধুকে শেয়ার করবা। ইনশাল্লাহ তোমাদের জন্য আসি, থাকবো, দেখা হবে নেক্সট ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম।